আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব কিভাবে দুটো নম্বর দিয়ে কবি ও লেখকদের জন্ম ও মৃত্যু সাল বের করতে পারি। দেখো, আমরা শুধু মনে রাখবো রজি রোন, আর আমরা জন্মসালের জন্য ব্যবহার করেছি 018 এই নাম্বারটা এবং মৃত্যুর জন্য 019। জন্মের জন্য 018 মানে সকলের জন্ম 1800 সালে এবং মৃত্যু 019 মানে সকলের মৃত্যু 1900 সালে। এখন দেখো আমরা কি বলেছিলাম, রজি রোন এই শব্দটা খেয়াল রাখবা। রতে রবীন্দ্রনাথ ঠাকুর, জয়দীর্ঘিতে জীবনানন্দ দাশ, রকারে বেগম রোকেয়া এবং নতে নজরুল, নতে কাজী নজরুল ইসলাম। এখন দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল 1861 এবং মৃত্যুসাল 1941। এভাবে আমরা সোজাসুজি নাম্বারটা দেখব। এভাবে সোজাসুজিটা উপরেরটা জন্মসাল, নিচেরটা মৃত্যুসাল। দেখো জীবনানন্দ দাশ জন্ম 1899, মৃত্যু 1954। বেগম রোকেয়া জন্ম 1880, মৃত্যু 1932। এবং কাজী নজরুল ইসলাম জন্ম 1899 এবং মৃত্যু 1976। এভাবে দেখবে সোজা, প্রত্যেকটা সোজা খেয়াল করবা, উপরেরটা জন্মসাল, নিচেরটা মৃত্যুসাল, উপরেরটা জন্মসাল, নিচেরটা মৃত্যুসাল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।